হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আসছি দামপাড়া বিখ্যাত আদি লোকনাথ মিষ্টান্ন রসমলাই দোকান। আমরা এখন এই দোকানের ভিতরেই ঢুকতেছি। জি দাদা, আপনি কি গোপাল চন্দ্র ঘোষ?
না, আমি।
আচ্ছা, এটা কত বছরের পুরনো?
34 বছর, 35 বছর বয়স।
34 বছর না? আপনারা কি নিজেরাই তৈরি করেন?
সব আমরা নিজেরা করি।
নিজেরা তৈরি করেন না? এই দামপাড়ার মধ্যে তো বিখ্যাত রসমলাই দোকান আপনাদের।
না, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে বিখ্যাত।
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে বিখ্যাত রসমলাইয়ের দোকান এটা, না? আচ্ছা, ঠিক আছে। এটাই হলো গোপাল ঘোষের বিখ্যাত রসমলাইয়ের দোকান। এখানে প্রতিদিন 100 কেজির মতো রসমলাই বিক্রি করা হয়। রসমলাইয়ের পাশাপাশি মিষ্টি, অন্য অন্য সব আইটেমগুলো বিক্রি করা হয়। অনেক ভিড় থাকে সন্ধ্যাবেলায়। আমরা আসছিলাম বন্ধুরা একসাথে সবাই মিলে এখানে রসমলাই খাইতে। আপনারাও যারা যারা এই কিশোরগঞ্জের মধ্যে বিখ্যাত রসমলাই খাইতে চান, এই দামপাড়া ব্রিজের সাথে একদম আসবেন, এসে খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।